আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই বাংলাদেশের ঐতিহাসিক প্রতিষ্ঠান, বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান ক্রেস্টের রাজধানী আল মাহমুদ ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশের সর্ববৃহৎ এই ক্রেস্ট সেন্টারে আপনি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত ক্রেস্টের আইটেমগুলো আমাদের কাছে পাবেন সর্বনিম্ন রেটে। ইভেন আপনি মাত্র এক ঘন্টা এক ঘন্টায় আপনি ক্রেস্টগুলো আমাদের কাছে বসে থেকে বানিয়ে কমপ্লিট করে ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। ক্রেস্টের এই রাজধানীতে আপনি যদি নিকটে থাকেন অবশ্যই আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যে কোনো সময় আসবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কোচিং সেন্টার, মাদ্রাসা, স্কুল, কলেজ, কলেজ, ইউনিভার্সিটি, ইভেন যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সমস্ত আইটেমের ক্রেস্টগুলো আপনি আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে যে কোনো বাজেটে, অর্থাৎ পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকা থেকে শুরু করে যে কোনো রেঞ্জের মধ্যে আপনার যদি বাজেট অল্প থাকে আপনি বাংলা গ্লাস আইটেমগুলো নিতে পারেন। যদি আপনার তার থেকে একটু বরাদ্দ বেশি থাকে সেক্ষেত্রে আপনি কাঠের আইটেমগুলো নিতে পারেন। তার থেকে আরেকটু ভালো বাজেটের হলে সেক্ষেত্রে আপনি জুয়েলারি যে বক্সের ক্রেস্ট আইটেমগুলো আছে এগুলো নিতে পারেন। আরেকটু ভালো বাজেট হলে সেক্ষেত্রে আপনি হাই লেভেলের চায়না জুয়েলারি লেজার বক্স আইটেমগুলো নিতে পারেন। আর একটু মানসম্মত যদি আপনি চান, আরো কোয়ালিটি চান, এই জন্যই বলি যে পঞ্চাশ থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত এর মধ্যবর্তী কোনো বাজেট যদি আপনার থাকে, সেই বাজেট এবং বরাদ্দের মধ্যে আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে আপনি সমস্ত ক্রেস্ট আইটেমগুলো, শুধু ক্রেস্ট নয়, এখানে আপনি পাচ্ছেন মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, ক্যাপ প্রিন্ট, চাবির রিং, কলম print, even visiting card, memo, চালান, pad, voucher, poster, leaflet, digital banner, lighting box, L E D box থেকে শুরু করে প্রিন্টিং জগতের এ টু জেড সমস্ত আইটেমগুলো আপনি একই ছাদের নিচে একই জায়গায় পাচ্ছেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে চিটাগাং রোড, মিনার মসজিদের পাশেই আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলা আমাদের এই ঐতিহাসিক শোরুমটি। আপনি দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আলহামদুলিল্লাহ সংরক্ষিত রয়েছে। প্রায় আড়াইশো প্লাস ডিজাইন আমাদের কাছে রয়েছে, আড়াইশো প্লাস ডিজাইন। যেই অনেকে এসে ডিজাইনগুলো দেখে হিমশিম খায় যে ভাই এত ডিজাইন, এত কালেকশন, আমরা তো ভাবছিলাম অল্প কিছু, এখানে এসে সবাই হিমশিম খায়। যাই হোক, হিমশিম খাওয়ার দরকার নেই, আপনাদের সহযোগিতা করার জন্য আমরা আছি। আপনি আসবেন, আপনার পছন্দ মতো আপনার বরাদ্দ অনুপাতে আপনি ক্রেস্টের আইটেমগুলো পছন্দ করবেন, দেন আপনি বসবেন, কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট করে আমাদের এখান থেকে নিয়ে আপনি চলে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। ইভেন আপনি যদি আমাদেরকে অনলাইনে অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। অবশ্যই আপনার দেওয়া অর্ডারের মালগুলো আমরা সুন্দরভাবে কমপ্লিট করে এবং সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ। সাথে সাথে সবাইকে জানিয়ে রাখি আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ আছে আমাদের আল মাহমুদ কালেকশন নামে, সেখানেও আপনারা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।